তো আমাদের কাছে অনেকগুলো মেশিন আল্লাহর রহমতে ডেলিভারি যাচ্ছে এবং অনেক মেশিন আমরা এখন রেডি করতে পারি না, এগুলো ইনশাআল্লাহ আমরা ডেলিভারি করে দিব। এবং পাশাপাশি আমাদের খড় কাটার হাত মেশিন যাতে ডেলিভারি যাচ্ছে, আমাদের পা মেশিন মানে যেটা অটো সেমিং সেরকম ডেলিভারি যাচ্ছে। ডেলিভারির জন্য আমরা প্রস্তুত করছি, দেখতে পাচ্ছেন এপাশে আমরা ব্লেড করে সুন্দর প্রস্তুত করে নিচ্ছে, প্রস্তুত করে আমরা দেন তারপরে কিন্তু এগুলো আমরা পাঠিয়ে থাকবো। এবং প্রতিটা পার্ট খন্ড খন্ড ভাবে আমরা ডেলিভারি করে থাকি, দেখতে পাচ্ছেন। এপাশে শুধু আমরা দুইটা জিনিস, তিনটা জিনিস শুধু বাইরে দিয়ে থাকে। একটা যে এটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আপনার হাতে হাত এবং এই যে জাতি এবং পায়া, এই তিনটা জিনিস আমরা এভাবে দিয়ে থাকে। এপাশে দেখতে পাচ্ছেন আমরা দুইটা জিনিস বেঁধে দিয়েছি, হ্যাঁ দুটো জিনিস আমরা বেঁধে দিয়েছি এবং জাতিটা আমরা এখানে বেঁধে দেবো। দেন তারপরে কিন্তু আমরা প্যাকিং করে আপনার কাছে পাঠিয়ে দেবো। এবং আমাদের এই ঘা খড় এবং ঘাস কাটার মেশিনটা এমন একটি মেশিন যেটা অটোমেটিক কাজ করে, অর্থাৎ আপনার পা এবং হাত দুটো দিয়ে কাজ করতে পারবেন। চলুন আমি কেটে দেখাই পা এবং হাত দিয়ে। এই দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে কেটে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে কিন্তু আপনারা অধিক পরিমাণে খড় এবং ঘাস অল্প সময়ের মধ্যে আপনারা কাটতে পারবেন। যারা নিতে চাচ্ছেন এখনই যুবকের সাথে যোগাযোগ করবেন। এবং অবশ্যই আমাদের এটা কিন্তু বাংলাদেশের ফার্স্ট টাইম কিন্তু আমরা লঞ্চ করছি এবং সারা বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা আমাদের প্রতি খামারের কাছে, কারণ খামারিরা সবসময় ভুক্তভোগী হয়। বড় মেশিন নেওয়ার পরে বড় মেশিনে খড় কাটতে প্রবলেম হয়, কারেন্ট চলে যায়, অনেক প্রবলেম কারণে খড় কাটতে পারে না। আর যে এমনিতে ছোটোখাটো যেগুলো মেশিন রয়েছে ওগুলোতে কি হয়, তারা মেবি হচ্ছে বেশি পরিমাণে খড় কাটতে পারে না। আমাদের এই মেশিন দিয়ে যত পরিমাণে খড় কাটতে পারবেন ইনশাল্লাহ আপনাদের ইলেকট্রিক মেশিনের কোনো প্রয়োজন হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।